চিকিৎসা হচ্ছে একটি মহান পেশা। যারা চিকিৎসক যারা চিকিৎসক এই পেশার সাথে রাজনৈতিক যে ব্র্যান্ডিং করা হয় সেটা দিয়ে মূলত হচ্ছে চিকিৎসকের মানটাকে কম্প্রোমাইজ করা হয়। অর্থাৎ চিকিৎসকের স্ট্যান্ডার্ড থেকে এটাকে আমরা অবনতি মনে করছি। দেখেন, চিকিৎসকের আলাদা করে কোনো সাদা দল, নীল দল, কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নেই। কিন্তু যখন ওই চিকিৎসকরা কোনো দলের সাবস্ক্রিপশন নিচ্ছেন তখন বুঝে নিতে হবে তাদের দুরভিসন্ধি রয়েছে। তারা শিক্ষার্থী বিমুখ হয়ে, তারা জনবিমুখ হয়ে তারা হচ্ছে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। আমরা যখন আন্দোলন করছিলাম, এই ফেসিবাদ বিরোধী আন্দোলন, যেখানে ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, ছাত্র সবাই যখন রাস্তায় এসেছে, তখন আমরা দেখেছি এই ফেসিবাদের দোসররা, এই ফেসিবাদের দোসর রূপে এই চিকিৎসকরা,
এটা ইন্টারনাল আমাদের কথাবার্তা হচ্ছে ভাই, প্লিজ।
এই চিকিৎসকরা তারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়েছে। কেন ভয়ভীতি দেখিয়েছে? কারণ তাদের উপরে যারা রয়েছে তাদেরকে খুশি করার জন্য। কারণ তখন তারা যোগ্যতার উপরকে যোগ্যতার উপর পদলেহনকে গুরুত্ব দিয়েছে। তারা মনে করেছে আমি যদি আওয়ামী লীগের ওই দূষরদের বাঁচাতে পারি তাহলে আমার প্রমোশন হবে। তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়েছে। যেসব শিক্ষক, যেসব উপাচার্য, যেসব প্রতিষ্ঠান প্রধান ওই সময়ে সরকারের পা চেটেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে, তাদের ওই পদগুলোতে থাকার কোনো ধরনের সুতরাং এবং ওই শিক্ষকদের প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা আপনাদের শিক্ষকতার নৈতিক অবস্থান হারিয়েছেন। আমরা শামসুজ্জোহাকে দেখেছি, উনি দেখেছি কিভাবে উনার উপরে বুলেট পড়ে তারপরও শিক্ষার্থীদের উপরে যেতে হয়েছে। কিন্তু আমরা দেখেছি এখন শিক্ষকরা ধরে ধরে ছাত্রলীগকে লিস্ট দিয়েছে, পুলিশকে লিস্ট দিয়েছে। এইসব শিক্ষক পুলিশকে লিস্ট দিয়েছে শিক্ষার্থীকে ধরে আনার জন্য, ছাত্রলীগকে লিস্ট দিয়েছে। ছাত্রলীগের যেভাবে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, ওইসব শিক্ষকদের বাংলাদেশ থেকে আমাদের এইভাবে উচ্ছেদ হবে।